বাড়ির সামনে যেতেই কানে ভেসে এলো বিলাপের সুর। ঘরের সামনে গিয়ে দেখা গেল মৃত সন্তানের পরনের জামা কাপড় বুকে জড়িয়ে ধরে কাঁদছেন জনম দুঃখিনী মা। তার ছেলের মৃত্যুটা কিন্তু স্বাভাবিকভাবে হয়নি, ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে তাকে। তাই তো মা জ্যোৎস্না বেগমের আক্ষেপটা অনেক বেশি। বলছি ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের মাদক কারবারিদের মারপিটে নিহত মোবারক আলী বাবুর কথা। বাবুর মৃত্যুর সতেরো দিন পার হলেও এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মাত্র একজন আসামি, বাকিরা রয়েছে ধরাছোঁয়ার বাহিরে। নিহত বাবুর পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, পুলিশের আন্তরিকতার অভাবেই ধরা পড়ছে না বাকি আসামিরা।
একজন আসামি ধরিছে আমার হুত মরবির আগের দিন, ইয়ের হরে আর আসামি ইয়ে কোনো কোনো আসামি ইয়ে আর পুলিশেরা ধরে না। পুলিশের করে যে গেলে পুলিশেরা কয় দেন, কয় ইয়া আঙ্গুরে আগার দি তথ্য দেন, তথ্য দিলে আন্ডা হিন্দি জায়গা যাই ধরিয়াম। আমি কিভাবে দিব? আমি কি আমার ছেলে চিন্তা করুম না আসামির করে আমি তথ্য খুঁজে দিতাম পুলিশের করে।
পুলিশকে আন্ডা বলে হেগুনের সন্ধান করে দিতাম, তারপর পুলিশে যাই ধরবো। আর যদিও কয় পুলিশেরা কয় হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছেন নি, তো যে আন্ডা হিয়ানে যামু, তারপরে ধরমু। আর ভাই তো দুনিয়া এখন কবরে গেছে কই, আন্ডা হে চারজনের হাসি চাই।
এখন আমরা পুলিশের কাছে গেলে পুলিশ আমাকে পরশুদিনও বলছে যে কি আপনি ঠিক মতো তথ্য দেন, তারপর আসামি ধরবো। আমরা আমরা কিভাবে তথ্য দেবো? আমরা তথ্য দিতে পারলে তো আমরা মামলা করতাম না, পুলিশে আশ্রয় নিতাম না। মাননীয় এসপি সাহেবের কাছে আমরা এটা সঠিক বিচার চাই।
তিনজন আসামি ধরার বাইরে রয়ে গেছে, ওই তিনজন আসামি ধরা কোনো ব্যাপার না, কিন্তু পুলিশে কিছু গাফিলতি আছে, এই কারণে এই সমস্যাটা বেশি, মানে কোনো এও নাই। আর নিহতর কোনো পরিবারের যে কোনো রকম সহায়তা দিব তাও না, কোনো যোগাযোগে নাই, জিজ্ঞাসা করতেছে না, কোনো কিছু করতেছে না। হেদের হেদের মন মতো চলে, বলতেছে যে আমাদেরকে এটা ব্যাপারে আসামি কোথা আছে কি আসো বিষয় ওগুলি বলার জন্য। তো আমরা এগুলো কই পাবো আমরা? তাহলে আমরা গেলে হেরা পুলিশের থাকলে আমাদের পুলিশের দায়িত্ব দরকার, আমরা যাই আবার পুলিশের দায়িত্ব হিসেবে আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা তদন্ত করে এদেরকে বাইর করার চেষ্টা করি।
উল্লেখ্য, গত তিনই ফেব্রুয়ারি টেলিফোন করে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে মাত্র সাতশো টাকা পাবে বলে বেধড়ক পিটিয়ে বাবুকে আহত করে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী এনাম হোসেন ও তার সহযোগীরা। আটই ফেব্রুয়ারি দিবাগত রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনায় এলাকাবাসীরা আসামিদের ফাঁসির দাবি জানিয়েছেন।
আমরা চাইতেছি পুলিশ প্রশাসন যদি আরো মজবুত হয়, জোরালোভাবে যদি ওনাদের অভিযান চালায়, বাকি তিনজনদেরকে ধরিয়ে দেয়, সরকারের হাতে সোপর্দ করে, সরকার প্রশাসনিকভাবে এদের বিচার করে বা ফাঁসিতে ঝুলায়, এটা আমরা দেখতে চাই।
বাবু আমার ছোট ভাই, আমার নিজ ভাই, আপন ভাই, আমার রক্তের ভাই, ঠিক আছে। এই জায়গাটার মধ্যে মারছে ওরা, খনির বাচ্চারা, ঠিক আছে। চারজনে মারছে। এই জায়গাতে মারতে মারতে ওরে নিয়ে গেছে চিতাখোলার ওই কোনায়।
ওদেরকে আমরা এখন একটা ধরছে, যেদিন কেস করছে ওই দিন পর এর পরের দিনে ধরছে একজনকে, আর তিনজনকে পুলিশে ধরতেছে না। পুলিশের কাছে আত্মভাবে জানাইতেছি এবং কি ইয়া করে জানাইতেছি, পুলিশে যাওয়াতে ভালোভাবে কাজ করে।
নিহত বাবুর মা জ্যোৎস্না বেগম জানান, মামলার অন্য আসামি সাগর, রিয়াদ ওরফে ডন রিয়াদ, আব্দুল হামিদ বিভিন্নভাবে তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছেন। মামলার সাক্ষীদের ভয়ভীতি প্রদর্শন করছে, যার সত্যতা মিলেছে একজন সাক্ষীর সাথে আলাপকালে।
আমি তো এখানে স্টেটমেন্ট দিছি, পুলিশ তানিম স্যারে স্টেটমেন্ট নিয়েছে আমার থেকে বাড়ি থেকে আসি, আমি রাজ সাক্ষী। তারপর আমার দুদিন পরে বাউল ভাই কি জন্য আমারে থানাত নিয়ে হুমকি তুমকি দিতেছে, তোমারও ধমক দিমু, যেটা সত্যি এটা বলবা, এর মানে কি স্বার্থ এগুলো বলছে আমার, আমি তো এটা জানি। পুলিশে আমার ডাকে না, পুলিশে বলছে আমি কিন্তু জানি না, আপনারা নিয়ে এসে দে, এটা বলছে আমার তানিম স্যার। আমার জেঠু ভাই মারা গেছে, মারা যাওয়ার পর আমি সাক্ষী দিছি, আমারও ধমক সমক দিতেছে, আমিও তো ভয়ে আছে, আমার তো জানি নিরাপত্তা নেই।
চলতি মাসের গত তিন ফেব্রুয়ারি রাতে এই ঘর থেকে মোবারক হোসেন বাবুকে ডেকে নিয়ে যায় আসামিরা এবং পাশেই মসজিদের সামনে তাকে আঘাত করে। এক পর্যায়ে সে মাটিতে লুটিয়ে পড়লে প্রথমে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তার অবস্থা গুরুতর দেখে তাকে পাঠিয়ে দেয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। বাবুর মৃত্যুর সতেরো দিন পার হলেও এখনো পর্যন্ত একজন আসামি ব্যতীত গ্রেপ্তার হয়নি আর কেউ। এমন পরিস্থিতিতে পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিরাপত্তাহীনতায় ভুগছে বাবুর পরিবার। আসামি পক্ষ বিভিন্ন মাধ্যমে হুমকি ধুমকি দিচ্ছে মামলা তুলে নেওয়ার। স্থানীয় এলাকাবাসী বাবুর পরিবার বাবু হত্যার বিচারের দাবি জানিয়েছেন ফেনীর প্রশাসনের কাছে। ফেনীর রাজাপুর থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।